হ্যালো ফ্রেন্ড, আমি প্রতিমা চলে এসেছি তোমাদের সামনে আজকে ভীষণ সুন্দর একটি রান্নার রেসিপি নিয়ে। মাশরুমের একটি সুন্দর পদ তোমাদের সামনে করে দেখাবো। মাশরুম অনেকে অনেকভাবে করে। আমি এর আগে একটা মাশরুমের পদ তোমাদের সামনে শেয়ার করেছিলাম, কিন্তু আজকে আমি তোমাদের সামনে করে দেখাবো মিক্সড মাশরুম। ভীষণ সুন্দর লাগে খেতে। শীতের দিনে নানান ধরনের সবজি পাওয়া যায়, তো নানান ধরনের সবজি দিয়ে তোমরা এই রান্নাটি করতে পারো। প্রথমে মাশরুমটাকে প্যাকেট থেকে খোলার পর ভালো করে গরম জল দিয়ে একটু ওয়াশ করে নিয়ে 2-3 বার ঠান্ডা জলে ওয়াশ করে নিলাম। তারপরে একটি প্লেটের মধ্যে তুলে নিয়েছি। সেখানে আমি একটু নানান ধরনের মশলা দিয়ে সেটিকে ম্যারিনেট করে নেব। প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানে 2 চামচ পরিমাণ বাটার, সামান্য একটু লবণ, হলুদ, জিরে গুঁড়ো, আর নিয়ে নেব আমি এখানে লঙ্কা গুঁড়ো। সমস্তটাই খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর একটুখানি এখানে নেব আমি আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্ট, মশলা সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে হাত দিয়ে একটু মেখে নিতে হবে। তো এইভাবে ভালো করে মেখে নিয়ে ম্যারিনেট করে রেখে দেবো মোটামুটি 20 মিনিটের জন্য। এইবার সবজিগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি রেখেছি, ছোট ছোট করে কেটে নিয়েছি। এইবার আমি একটি ওভেন চাপালাম গ্যাসে। সে ওভেনের মধ্যে আমি নিয়ে নেব 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। আমি এই রান্নাটি সর্ষের তেলে করেছি, চাইলে তোমরা রিফাইন্ড অয়েলও করতে পারো। তারপরে আমি এর মধ্যে নিয়ে নিলাম দুটো তেজপাতা ফাটিয়ে, আর নিয়ে নেবো এখানে দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা। এখানে গোটা গরম মশলা বলতে নিয়েছি আমি লবঙ্গ, দারচিনি, এলাচ, আর নিয়ে নেবো এখানে হাফ চামচ পরিমাণ শুকনো জিরে। তো এই ফোড়নে গেল, এগুলোকে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। তারপরে একটু লালচে করে ফোড়নটাকে আমি একটু ভেজে নেব, সেখান থেকে একটা সুন্দর স্মেল বেরোবে। তারপরে সবজিগুলো আমি ভেজে নেব। আমি এখানে টুকরো করে রাখা আলু দিয়ে দেব। আলুর পরে আমি এখানে দেব ছোট ছোট করে কেটে রাখা ফুলকপি। তারপরে এখানে আমি নিয়ে নেব যেসব জিনিস শক্ত আছে সেই সবজিগুলো একটু আগেই নিয়ে নেব। এখানে নিলাম গাজর। তো সমস্তটাই খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। আলু, গাজর আর ফুলকপি নেওয়ার পর আমি উপর থেকে নিলাম হাফ বাটি পরিমাণ শিম। শিমগুলো দেওয়ার পর তারপরে উপর থেকে একটুখানি হলুদ লবণ ছড়িয়ে দেব। লবণ দেওয়ার পর কিন্তু সেগুলোকে একটু ভালো করে লালচে করে ভেজে নিতে হবে। আর একটু অবশ্যই ঢাকা দেবো, ঢাকা না দিলে কিন্তু সেগুলো সেদ্ধ হবে না। সবজিগুলো একটু যখন সেদ্ধ হয়ে যাবে তখন আমি তার মধ্যে নিয়ে নেব হাফ বাটি পরিমাণ পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ কুচো করে পুরোটাই আমি দিয়ে দেবো। এখানে নিয়ে নিলাম আমি রসুন কুচি 1 চামচ পরিমাণ, 1 টেবিল চামচ পরিমাণ। তারপরে সেগুলোকে খুব ভালো করে কিন্তু একটু কষিয়ে নিতে হবে। পেঁয়াজের সাথে সবজিগুলোকে কিন্তু খুব ভালো করে ভেজে নেব। আর কালারের জন্য আমি দিয়ে দিলাম এখানে হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো।
তারপর এখানে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো 1 চামচ করে। আর এখানে নিয়ে নেব এখানে সব শেষে লঙ্কার গুঁড়ো। তো এই গেল আমার নানান ধরনের শুকনো মশলা। তারপরে শুকনো মশলাগুলো দিয়ে ভালো করে সবজিগুলোকে কিন্তু আবার নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে মশলার সাথে। তো বন্ধুরা, তোমরা কখনো যদি মাশরুম রান্না করে থাকো তাহলে কিন্তু অবশ্যই একবার এইভাবে নানান ধরনের সবজি দিয়ে মাশরুম রান্না করে দেখবে, ভীষণ সুন্দর লাগে খেতে। আমি এর আগে শুধুমাত্র মাশরুমের একটি পদ নিয়ে এসেছিলাম, সেটি কষা মাংসের মতো করেই করেছিলাম, তার সাথে অন্য কোনো সবজি দিইনি। এবার সবশেষে আমি এখানে দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। তো সমস্ত কিছু মশলা দেওয়ার পর খুব ভালো করে আমি কষে নিলাম। তারপরে আমি এখানে 1 বাটি পরিমাণ নিয়ে নিলাম ক্যাপসিকাম কুচি। তো বন্ধুরা, এই রান্নায় কিন্তু অবশ্যই ক্যাপসিকাম তোমরা দেবে, ক্যাপসিকাম দিলে এই রান্নার টেস্ট কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায়। তারপরে এখানে একটা বড় সাইজের টমেটো নিয়েছি, টমেটোটাও আমি কুচো করে দিয়ে দিলাম। আর টমেটো আর ক্যাপসিকাম অবশ্যই এই রান্নায় দেবে, তাহলে কিন্তু রান্নার টেস্টটা কিন্তু অপূর্ব হবে আর ভীষণ সুন্দর লাগে খেতে। আর ঢাকা দিয়ে দিয়ে কিন্তু অবশ্যই সবজিগুলোকে কষে নিতে হবে। মাঝে মাঝে ঢাকা দিলে সবজিগুলো একেবারেই সেদ্ধ হয়ে যাবে। মাশরুম এমনিতে খুব নরম একটি জিনিস, সেই জন্য সবজিগুলোকে ঢাকা দিয়ে দিয়ে খুব ভালো করে সেদ্ধ করতে হবে। তারপরে আমি ম্যারিনেট করে রাখা মাশরুমটা দিয়ে দিলাম। সবজিগুলো তার আগে আমার সেদ্ধ হয়েছিল, এইবার মাশরুম দিয়েও ভালো করে সেটার সাথে মিশিয়ে একটু কষে নেব। তারপরে এখানে পরিমাণ মতো জল দিয়ে দেব আমি। তো আমি এখানে যেহেতু সবজিগুলো সেদ্ধ হয়ে আছে তাই এখানে 2 কাপ পরিমাণ জল দিলাম। জল দিয়ে এইভাবে একটু নাড়াচাড়া করে আবারও 2-3 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দিতে হবে। তো একটু ঢাকা দিলে তাহলে জলের সাথে সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তো তোমরা যদি গ্রেভি করতে চাও তাহলে একটু জলের পরিমাণ বেশি দেবে, কিন্তু আমি এখানে কষা কষাই করছি। উপর থেকে আমি দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ চিনি। যারা মিষ্টি পছন্দ করো তারা অবশ্যই একটু চিনি দিলে টেস্টটা কিন্তু অপূর্ব হবে। আর সব শেষে আমি এখানে নিয়ে নিলাম টমেটো সস 2 টেবিল চামচ পরিমাণ। গ্যাসটাকে আমি বন্ধ করে দিয়েছি। আর টমেটো সস দিয়ে নাড়াচাড়া করে কিন্তু রান্নাটা আমি একেবারে শেষ করব। তো বন্ধুরা, এইভাবে বাড়িতে তৈরি করে নিতে পারো মিক্সড মাশরুম, অসাধারণ লাগে। পরোটা রুটির সাথে কিংবা পোলাও বা ভাতের সাথে অপূর্ব লাগে। আর এই রান্নাটি করলে কিন্তু প্রত্যেকে চেটে পুটে খাবে। এই রেসিপি তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট করে জানাবে আর অনেক অনেক করে শেয়ার করে দেবে। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর মাশরুমের এই পদটি আশা করি প্রত্যেকেরই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে তোমরা আবার একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো।